মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। কোরআন পাকের মধ্যে এই আযাব গজবের বিষয়ে সমাধান দেওয়া আছে। সমাধান আমরা কোথা থেকে খুঁজব? একজন মুসলমান হিসাবে আমাদের সমাধান খোঁজা দরকার কোরআন হাদিসের মধ্যে। কোরআন হাদিস ব্যতি রেখে অন্য জায়গায় সমাধান খোঁজার কোনো সুযোগ নাই। এজন্যই তো কবি বলছেন, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want the solution this dunya and akhirah, go back, have a look to the Holy Quran. জোরে বলুন না সুবহানাল্লাহ। সমাধান কোরআনের মধ্যে খুঁজতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি অবশ্যই তোমাদের পরীক্ষা নেব। কিসের মাধ্যমে পরীক্ষা নেব? বিশাইয়্যিম মিনাল খাউফ, তোমাদেরকে ভয় ভীতি প্রদান করণের মাধ্যমে আমি পরীক্ষা নেব তোমাদেরকে। তোমরা ভয় থেকে উত্তরণের উপায় কিসের মাধ্যমে অনুসন্ধান করো। ওয়াল জু'i, ক্ষুধার মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা নেব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, তোমাদের আমি জান মাল সম্পদ ফল ফসলাদি এসব কিছু বিনষ্টকরণের মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা নেব। আল্লাহ পাক বিপদ আপদ দেন কি জন্যে? আমরা একটা কারণ জানতে পারলাম, পরীক্ষা নেওয়ার জন্য। অন্যত্র কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আহাসিবান নাস, মানুষেরা কি মনে করে, যে তাদেরকে তারা ঈমান এনেছি, আইয়াকুলু আমান্না, তারা বলবে আমরা ঈমান নিয়ে এসেছি। তাদের এই ঈমান নিয়ে আসা বলাটাই তাদের জন্য কি তাদের রকমের ওহুম লা ইফতানুন, কোনো পরীক্ষা নিরীক্ষা না নেওয়ার মাধ্যমে তারা যে ঈমান নিয়ে এসেছি বলেছি, এই ঈমান নিয়ে এসেছি এই কথাটা বলার মাধ্যমে মানুষদেরকে কি অব্যাহতি দেওয়া হবে? অর্থাৎ নয়। মানুষরা ঈমান নিয়ে এসেছি বলেছে মানে তাদেরকে পরীক্ষার মুখোমুখি হতে হবে। এমনি এমনি মুখের মাধ্যমে ঈমান নিয়ে আসলাম, মুসলমান হয়ে গেলাম, মোমেন হয়ে গেলাম, হবে না। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। একজন মানুষ যখন বলবে আমি মোমেন হয়ে গেলাম, ইসলাম নিয়ে এলাম, ইসলামের মধ্যে পুরোপুরিভাবে প্রবেশ করলাম, ওই ব্যক্তিটাকে পরীক্ষা না নিয়ে কখনোই তাকে অব্যাহতি দেওয়া হবে না। তার মানে আমরা বুঝতে পারলাম মোমেন মুসলমান তাদেরকে বিপদের সম্মুখীন হতে হবে পরীক্ষার জন্যে। হযরতে সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেন, হুজুর, এই পৃথিবীর মধ্যে সর্বাধিক বৃহত্তম পরীক্ষার মুখোমুখি কারা হবে? আল্লাহ রাসূল বললেন, সর্বতোভাবে সর্বোত্তমভাবে সবথেকে বেশি যারা পরীক্ষার মুখোমুখি হবে তারা হলো আমার আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপরে তার অনুরূপ ব্যক্তি, তারপরে তার অনুরূপ ব্যক্তি, অর্থাৎ মর্যাদার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে, ইমানের ব্যাপারে যে যত বেশি মজবুত তাকে অত্যাধিক হারে বেশি বেশি পরীক্ষার সম্মুখীন হতে হবে। এ বিষয়ে আমরা ক্লিয়ার হলাম, আযাব গজব পরীক্ষার জন্য আসে। দ্বিতীয় আরেকটি কারণ কোরআন পাকের মধ্যেই আমরা পেয়ে যাচ্ছি। কি কারণ? قال الله تعالى في كلام المجيد بسم الله الرحمن الرحيم وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم। তোমাদের মধ্যে যারাই কিনা বিপদের সম্মুখীন হও, এই প্রতিটি বিপদ আপদ সব কিছু তোমাদের হাতের কামাই। তোমরা যেটা অর্জন করেছো সেই অর্জনের প্রতিফল রূপে তোমাদের জন্য বিপদ আসে, তোমরা বিপদের সম্মুখীন হও। কোরআন পাকের মধ্যে অন্যত্র আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন আরো জানালেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে, এই জমিনের উপরে এবং সাগর মহাসাগর নভমণ্ডল আকাশমণ্ডলীতে যেখানে যত রকমের কিনা আযাব গজব বিরাজ করে, এসব কিছু আযাব গজব আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমার বান্দা তোমরা শুনে রেখে দাও, এসব কিছু তোমাদের হাতের কামাই। তোমরা যেমনটি কামাই করেছো সেই কামাইয়ের ফসল অবশ্যই তোমাদেরকে আস্বাদন করতে হবে, তার ফল তোমাদেরকে, তার স্বাদ তোমাদেরকে আস্বাদন করতে হবে। আরেকটা বিষয় জানতে পারলাম, বিপদ আপদ আসে মানুষের উপরে শাস্তি স্বরূপ। প্রথমে জানতে পারলাম পরীক্ষা স্বরূপ, দ্বিতীয়ত জানতে পারলাম কিসের ব্যাপারে, শাস্তির ব্যাপারে আসে। কোরআন পাকের মধ্যে অনেক এমন কোরআনের মধ্যে আমরা জানতে পারবো, কোরআনের তিরিশটি পারার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন এই বিপদ আপদের অনেক কারণ বর্ণনা করেছেন। দুটি মূল কারণ আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এর পরবর্তী যে বিষয়টা আপনাদেরকে জানাবো সেটি হলো এটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? পরিত্রাণ পাওয়ার উপায় কি? এর থেকে বাঁচবেন কিভাবে? বাঁচার উপায় আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারগণ, তোমরা বিপদের সম্মুখীন হলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের প্রতি সবর ধৈর্য ধারণ করবে। ওয়াস-সালাহ, তোমরা নামাজের মধ্যে প্রবেশ করবে। নামাজের মাধ্যমে, সবরের মাধ্যমে বিপদের আমাদের কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আর কিসের মাধ্যমে? কোরআন পাকের মধ্যে অন্যত্র আল্লাহ পাক বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তবে এই সবরের মাধ্যমে ধৈর্য ধারণ করা, নামাজের মাধ্যমে ধৈর্য ধারণ করা, এই বিষয়টা কিন্তু অত্যাধিক কঠিন বিষয়। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। এটা যারা ভয় করে না, আল্লাহর প্রতি যারা ভয় প্রদর্শন করে না, এমন বান্দাদের জন্য নামাজের মাধ্যমে, সবরের মাধ্যমে আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করা, বিপদের সম্মুখীন হয়ে ধৈর্য ধারণ করাটা অত্যন্ত কঠিন বিষয়। দেখবেন আমরা সহজেই এককালীন আমাদের অর্থ, আমাদের সম্পদ, আমাদের সময় এগুলো ব্যয় করার মাধ্যমেই আমরা বেশি বেশি কি করি? বিপদের মোকাবেলা করি। ঠিক আজকের এই অনুষ্ঠানটি তার একটি জ্বলন্ত উদাহরণ। বছরের মধ্যে আমরা একদিন আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের কোরআন হাদিস শুনবো, আর আমরা মনে করব আমরা সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার পেয়ে যাব। এমনটি কখনোই হবে না। আমরা কি করব? আমরা পূর্বেই বলেছি, সমাধান যদি খুঁজে চাই, সমাধান যদি পেতে চাই, কোরআন হাদিস এগুলোকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। এবারে আমরা কি দেখি কোরআনের মধ্যে আল্লাহ পাক কি বলছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। যে আল্লাহকে ভয় করে, আখিরাতকে ভয় করে, সে যেন আল্লাহ রসুলের চরিত্র, আল্লাহ রসুলের জীবন আদর্শ, আল্লাহ রসুলের জীবন কালকে সে যেন ফলো করে। তাহলে আল্লাহকে ভয় করলে আমরা কি করব? আল্লাহ রসুলের জীবন আদর্শ দেখব, আল্লাহ রসুলের সিরাত পড়ব, ওই বিষয়ে আমরা অনুধাবন করার চেষ্টা করব। আল্লাহ রসুল কি করতেন? দেখেন আমরা হাদিস পাকের মধ্যে জানতে পারি, আল্লাহ রসুলের প্রতি যখনই কোনো বিপদ আসতেন, আল্লাহ রসুল লম্বা সেজদায় পড়ে যেতেন। কি করতেন? তাহলে আমাদেরকে কোরআনে যেমন বললেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে, ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহ পাকের বিপদের গজবের মোকাবেলা করতে হবে। আল্লাহর রসুলও ঠিক তাই করতেন। এমনকি আল্লাহর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আকসারু মিন সাবঈনা মাররাতান। আমি আল্লাহর রসুল মুহাম্মদ জানিয়ে দিলাম, আমি নির্দোষ নিষ্পাপ, প্রত্যেকটা নবীরাই নিষ্পাপ নির্দোষ হয়, আর আমি তো নবীকুলের সরদার, আমি মুহাম্মদ প্রতিদিন সত্তর বারের অধিক আমি তওবা ইস্তেগফার পাঠ করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তওবা ইস্তেগফার পাঠ করতে হবে, ইস্তেগফার পাঠ করতে হবে। ভাবেন, যে রসুলের কোনো গুনাহ নেই, যে রসুলের কোনো দোষ নেই, যে রসুল একেবারে একান্তভাবে সমস্ত মানুষ, সমস্ত রকমের নবী আলাইহিস সালাম আজমাইন তৎসহ দুনিয়া শুরু লগ্ন থেকে আমরা সব আসমানি কিতাবের মাধ্যমে জানতে পারি নবীদের কোনোদিন গুনাহ হয় না, নবীরা নির্দোষ হিসাবে তারা কবরের মধ্যে থাকে, পরকালে তাদের জন্য জান্নাত অবধারিত। এমন নবীও কিনা দিনে সত্তর বারের অধিক তওবা ইস্তেগফার পাঠ করলে আমাদের আমাদের মতন হুজুর, আমাদের মতন শ্রোতাদের কতবার তওবা ইস্তেগফার পাঠ করা উচিত? কতবার তওবা ইস্তেগফার পাঠ করবে? আল্লাহ রাসূল নামাজ শেষ করতেন, নামাজ শেষ করার সঙ্গে সঙ্গেই সালাম ফেরানোর পরেই আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন। আমরা নামাজ পড়ি না তো ইস্তেগফার কখন পড়ব? আমরা তো ভালো কাজ করি না, তো ভালো কাজ করার সুযোগ কখন পাবো? এই জন্যই আমরা যত বেশি ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, ভালো কাজ থেকে বেশি দূরে সরে যাচ্ছি, আমাদের অন্যান্য ছোট্ট ছোট্ট আমল যেগুলো আমাদের জন্য বড়, অনেক বড় উপকারে আসতো, সব কিছু থেকেও আমরা আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে পড়ছি। কারণ এই ইস্তেগফার ছোট্ট একটি আমল হলে কি হবে, এর গুরুত্ব অত্যাধিক বেশি। কেমন? রাসূলের হাদিসের দিকে খেয়াল করেন, আল্লাহ রাসূল কি বলছেন? আল্লাহ রাসূল বলছেন, মান লাযিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যে ব্যক্তি তওবা ইস্তিগফারের সঙ্গে লেগে থাকবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন ওই ব্যক্তিটার সমস্ত রকমের বিপদ আপদ থেকে তার উদ্ধারের রাস্তা দেখিয়ে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তিটি তওবা ইস্তিগফারের সঙ্গে লেগে থাকবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, ওই ব্যক্তিটার আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন সমস্ত বিপদ আপদ থেকে তার পরিত্রাণের উদ্ধার হওয়ার রাস্তা বাতলে দেবেন। আর কি করবেন? ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, ওই ব্যক্তিটার সমস্ত রকমের বিপদ, সমস্ত রকমের অসহায়তা, সমস্ত রকমের দুশ্চিন্তা সব কিছু থেকে আল্লাহ পাক তাকে উদ্ধার করবেন। তার ছেলে মেয়েদের টিউশন ফিস, তার সাংসারিক খরচ, তার ইত্যাদি জীবন যাপনের জন্য তার জীবিকা উপকরণ সব কিছুর ব্যবস্থা আল্লাহ পাক করে দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো কি হবে? ওয়ারিজকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, সে কল্পনাই করতে পারবে না এমন জায়গা থেকে আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা ইস্তেগফারের মধ্যে এত কিছু দিয়ে রেখেছেন। ভাবেন আমরা সামান্য তওবা ইস্তেগফার পাঠ করি না, যদি কিনা হাদিস পাকের মধ্যে সে তওবা ইস্তেগফারের মধ্যে সবচেয়ে ছোট শব্দ হলো আস্তাগফিরুল্লাহ। এছাড়া অন্যান্য আরো তওবা ইস্তেগফারের শব্দ আছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার যদি কেউ পাঠ করে তার যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসার মতন অপরাধ কবিরা গুনাহ থাকলে আল্লাহ পাক তাকে মাফ করে দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুল জন্মগ্রহণ করলেন, সিজদা দিলেন, আমরা সিজদা দেই? আল্লাহ রসুল জন্মের পরেই সিজদা দিলেন। মা আমিনা বলছেন, বেটা তুই জন্মগ্রহণ করলি, তারপরে আমি তোকে যখন সাদা কাপড়ের উপরে সুন্দর কাপড়ে রাখলাম, কুলতা মা কুলতা, তুই যেন কি করেছিলিস, তারপর দেখলাম তুই একেবারে ওই বিছানার উপরে, ওই পরিষ্কার পরিচ্ছন্ন বিছানার উপরে তুই একটা লম্বা সিজদা দিলি। সিজদা দেওয়ার পরে তাশাহুদের হালাতে বসে তুই যেন হাতটা তুললি, আর ওই হাত তাশাহুদের আঙুল তোলার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম তানাওয়ারাতিদ দুনিয়া কুল্লাহু, সারা পৃথিবী সব কিছু আলোকিত হয়ে গিয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্যই কবি কি বলছেন, মুস্তাফা মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফাই বাহার আন্দর বাহারাই জমি কো চুমনে জন্নত সে খুশবু বার বার আই। মুহাম্মদ মুস্তাফাই বাহার अंदर बहाराई जमी को चूमने जन्नत से खुशबू बार बार आई। जनाब आमिना का चांद जब चमका जमाने में, कमर की चांदनी कदमों पे होने को निसार आई। जनाब आमिना का चांद जब चमका जमाने में, कमर की चांदनी कदमों पे होने को निसार आई। ऐ हलीमा ऐ हलीमा दो जहां कुर्बान हो तेरी मुकद्दर पर, तेरी काचे से घर में आया रहमत परवारदिगार। सुभान अल्लाह।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মা হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনি ধাত্রী মা ছিলেন তিনি কি বললেন জানেন? বললেন, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন, এমন মহামানব আমি জীবনে দেখিনি, এমন মানুষ আমি, এমন সন্তান আমার হাতে এখনো পর্যন্ত প্রস্তাব করেনি। আমি মক্কার শত শত বাচ্চা আমি নিজে হাতে তাদেরকে দাই মা হিসাবে, ধাত্রী মা হিসাবে আমি তাদেরকে কি করেছি, দুনিয়ার আলো দেখিয়েছি, আমার হাতে তাদের জন্ম হয়েছে, কিন্তু এমন বাচ্চা আমি জীবনে দেখিনি। আমি যখন দেখলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করছেন, তখন দেখলাম কাআন্নাল মিসকা ইয়াফুর, যেন সুগন্ধ একেবারে মোহিত করতে করতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ায় আসছেন। মাখতুনান, মায়ের পেটের মধ্যে একেবারে স্বয়ংক্রিয়ভাবে যেন মাখতুনান, মুসলমানি খাতনা বিশিষ্ট সন্তান, মাকতুআ সুররা, তার নাভিটাও কাটা, এমন সন্তান আমি জীবনেও দেখিনি যে কিনা দুনিয়াতে আগমন করার আগে থেকেই সুন্দর সুগন্ধিতে সেন্টে সুরভিত করতে করতে, মোহিত করতে করতে এই পৃথিবীতে তিনি আগমন করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জন্মের আগে যেমন সেন্ট ছিল, জন্মের পরেও তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ থেকে যে ঘাম, আমাদের শরীর থেকে যে দুর্গন্ধযুক্ত ঘাম বার হয়, আল্লাহ রসুলের সেই ঘামটাও সুগন্ধ ছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্যই কবি কি বলছেন? রহমতে আলম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবী রহমতে আলম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। কুস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে গাছ, গাছটা নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, হতবাক হলেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূরজ তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূরজ তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম নবী।
নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন দুনিয়ার বুকে কেন সৃষ্টি করেছিলেন সে বিষয়টা একটু দেখেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ রাসূলের নূরটাকে দেখলেন, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরটাকে দেখে আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, মান হুয়া, মান হাযা, অথবা মান হুয়া, কে ওটা, কে এ? আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন ওই সময় বলেছিলেন, আয় আদম, এই ব্যক্তিটিকে তুমি কি জানো? লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, ইনি যদি না হতেন আদম আমি তোমাকে সৃষ্টি করতাম না। এজন্যই তো কবি কি বলছেন, আসসুবহু বাদা মিন তাআলআতিহি ওয়াল-লাইলু দাজা মিন ওয়াফুরাতিহি, الصبح بدا من طالعته والليل دجا من وفراته. الله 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 الله। আমরা যতটুকু জানতে পারলাম, বিপদ আপদ কেন আসে? বিপদ আপদ আসে পরীক্ষা স্বরূপ, বিপদ আপদ আসে শাস্তি স্বরূপ। বিপদ আপদের পরিত্রাণ লাভের উপায় হলো আল্লাহ পাকের কাছে সবর। আল্লাহ পাকের নিকট আমাদেরকে কি করতে হবে? সেজদায় যেতে হবে, নামাজ পড়তে হবে, সেজদায় যেতে হবে। কেন? তার কারণ শুনে রাখেন, জিবরাইল আলাইহিস সালামের ছয় শত ডানা বিশিষ্ট জিবরাইল আলাইহিস সালাম, এই ছয় শত ডানার মাধ্যমেও যতটা কাছে আল্লাহ পাকের কাছে যেতে পারে, একজন বান্দা কোন রকম পাখাহীন, কোন রকমের ফারিস্তাদের মর্যাদা না নিয়েও একজন বান্দা তার থেকে অধিক কাছে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের কাছে যেতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রমাণ কি? হাদিস পাকের মধ্যে খেয়াল করেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। একজন বান্দা যখন সিজদায় পড়ে যায়, ওই বান্দাটা আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের কুদরতি পাই যেন সিজদা দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরেকটা জিনিস কি পারলাম আমরা জানতে পারলাম, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এর সঙ্গে সঙ্গে আমরা জানলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা নাসুহা করতে হবে। তওবা নাসুহা মানে পাঁচটা জিনিস খেয়াল করবেন। এক নম্বরে খেয়াল করবেন একরার, আপনি স্বীকার করবেন যে আমি সবচেয়ে বেশি হতভাগ্য গুনাহগার। আপনাকে অ্যাকনলেজমেন্ট দিতে হবে, স্বঘোষণাপত্র দিতে হবে, you are the greatest sinner on the earth, এই পৃথিবীর উপরে সবচেয়ে বেশি বড় গুনাহগার হলেন আপনি। এই অ্যাকনলেজমেন্ট দেওয়ার পরে দ্বিতীয় নম্বর হলো নাদাম, অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে। Repentant, you have to repentant what you have done. তুমি যা করেছো এই বিষয়ে তোমাকে লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে যে আমি করেছি, যা করেছি এই বিষয়ে আমি লজ্জিত, আমি অনুতপ্ত। তিন নম্বরে stop what you have done, তুমি যা করেছো সে বিষয় থেকে তোমাকে বিরত হতে হবে। অর্থাৎ আমি তওবায়ে নাসুহা করলাম, আবার সেই সঙ্গে সঙ্গে আমার পূর্বের পাপটাকে আমি কন্টিনিউ রাখলাম। সুদ খেতাম, সুদ খাচ্ছি, নামাজ পড়তাম না, নামাজ না পড়েই যাচ্ছি, চুরি করতাম যথারীতি তওবা নাসুহার পরে চুরি করছি। এমনি করে যত রকমের অপকর্ম আছে, ওই অপকর্মটা করার সঙ্গে সঙ্গে যদি আপনি তওবা নাসুহা করেন তাহলে আপনি ফিরে আসতে পারবেন না। চার নম্বর হলো to hate what you have done, তোমাকে ঘৃণা করতে হবে, অন্তর থেকে ওই বিষয়ের প্রতি তোমার ঘৃণা যেন জন্মায় যে তুমি যে কাজটা করেছো তার প্রতি তুমি অনুতপ্ত, লজ্জিত, তার থেকে তুমি বিরত। সেই সঙ্গে সঙ্গে উক্ত বিষয়টি তোমার কাছে অত্যন্ত একটি ঘৃণিত অপরাধ, এ বিষয়টা তোমার মধ্যে থাকতে হবে।